হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এভরিওয়ান, আজ আপনাদের দেওয়া ভালোবাসায় আমি এই গাড়ির সেট দুইটি বিক্রি করলাম। এই গাড়ির সেটটি নিয়েছে হলো দুলাল সরকার ভাই। দুলাল সরকার ভাইয়ের ঠিকানা হলো রংপুর, রংপুর শহরে মডার্নে। আর এই গাড়ির সেটের সাথে আমি দুলাল সরকার ভাইকে কী কী ফ্রি দিছি? প্রথমে দুই সেটের সাথে দুইটি চার্জার, একটা এফএম রেডিও শুনবে উনি, এফএম রেডিও লাইন, আর একটা ভিডিও output করবে বড় টিভিতে ভিডিও দেখার জন্য এই ভিডিও সেটটা থেকে, এই জন্য একটা 3 পিন লাইন। আর সাথে দিছি হলো এই যে অডিও ক্যাসেটের কিছু ফিতা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা, 8টা দিছি হলো অডিও ক্যাসেটের ফিতা ফ্রি এই গাড়ির সেটের সাথে। আর এগুলো সব ফ্রি দিছি ওনাকে, এই যে যা দেখতেছেন, এই যে এগুলা এই সেটের সাথে এগুলো ফ্রি, এই চার্জার দুইটা, একটা কেবল, সাথে দুইটা পিছনের কেবল আসছিল, আর এগুলো ভিডিও output input এর লাইন, আর এই হলো সেট, ভিডিও সেট, একসাথে এই দুইটা সেট উনি কিনে নিছে। আর সাথে হলো বড় ধামাকা অফার, ধামাকা অফার ফ্রি দিছি, 40 piece DVD, VCD, audio CD, MP3 free. এই ঈদের ধামাকা অফার ওনাকে আমি দিয়ে দিছিলাম। দেখেন কত কি ফ্রি দিছি ওনাকে আমি, কত কি, মোট 40 পিস, 40 পিস এখানে আছে এভরিওয়ান, গণেন আপনারা, 40 piece audio CD, video CD, MP3, DVD, VCD, disc ওনাকে আমি ফ্রি দিছি। মোট 40 পিস, 40 পিস ওনাকে DVD, VCD, MP3, audio CD free দিছি। সাথে ফ্রি দিছি ভিডিও output করার জন্য, output input করার জন্য একটা 3x3 AB Jack, FM radio শোনার জন্য একটা 1x1 Jack, FM radio চালানোর জন্য, সাথে দুইটি চার্জার, নতুন এনটেক চার্জার দুইটা, এই যে দেখেন দুইটা নতুন চার্জার এনটেক ল্যাপটপের, একদম নতুন চার্জার দুইটা, দুইটা কেবল পিছনের। আর অডিও সেটের সাথে ফ্রি দিছি অডিও ক্যাসেটের ফিতা, সিডি ক্যাসেট, দুইটা কেবল, কত কি ফ্রি দিছি ওনাকে ধামাকা অফার দিয়া, এই ঈদের ধামাকা অফার উনি পেয়েছে। আপনারাও যদি আমার কাছ থেকে এরকম মালামাল কিনতে চান, অবশ্যই আপনাদেরকেও আমি ফ্রি দিব, এমন না ফ্রি দিব না, সবাইকে আমি মোটামুটি ফ্রি দেই। আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার। আপনারাও আমার কাছে মাল নিতে পারেন নির্ভয়ের, কোনো টাকা মাইর যাবে না, এটা 100% গ্যারান্টি, টাকা মাইর যাবে না, মাল পাবেন 100% বুঝে। আর ধামাকা অফার ফ্রি পাবেন। যারা যারা আমার কাছ থেকে মাল কিনছে তারা তারা আমার কথা ভালো বলে, কারণ আমি জিনিস বিক্রি করলে অবশ্যই কিছু না কিছু ফ্রি দিয়ে থাকি। DVD, cd, audio cassette ম্যাসেট যা লাগে একটা সেট চালাতে ফ্রি দিয়ে থাকি, কারণ এগুলো তো আর অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই দুইটা ভিডিও আমি চালায় দেখালাম না, কারণ এই দুইটার ভিডিও আমার ইউটিউবে ছাড়া আছে, কীভাবে কীভাবে চলে, কী কী চলে।
এই ভিডিও সেটটা দিয়ে আপনার TV, dish line, Bluetooth, video output input, DVD disc, pen drive, memory card, USB, Bluetooth চলে। এটা তো ভিডিওতে বলা আছে। আর এটা ছয় ডিস্ক, ছয়টা ডিস্ক চালাতে পারবেন, একটা পর একটা auto change cassette, brand new intact ছিল, দুইটাই নতুন ইনটেক সেট উনি কিনে নিছে। উনি আসলে ঠকবে না, কারণ ওনাকে আমি ধামাকা অফার দিয়েছিলাম ঈদে। কারণ আপনারাও আমার কাছ থেকে নিলে অনেক কিছুই ফ্রি পাবেন, কারণ এগুলো আমি এখানে মোট DVD, VCD, MP3, audio, CD 40 piece disc free দিছি, দুইটা চার্জার, কেবল, ভিডিও output করার জন্য AB 3 pin Jack, একটা FM radio শোনার জন্য 1x1 তামার জ্যাক, কতগুলো অডিও ক্যাসেটের ফিতা ফ্রি দিছি। দেখেন, দুইটা সেট উনি কিনছে, কত কী ওনাকে ফ্রি দিছি আমি। পিছনে দুইটা আবার কেবল থাকে, ওই কেবলও দিছি ওনাকে। আর একটা সেট চালাতে যা যা লাগে আমি সব দিছি ওনাকে আমি। ওনার কোনো কিছু আর বাইরে থেকে কিচ্ছু কেনা লাগবে না। অডিও ক্যাসেট, সিডি, VCD, কারণ এগুলো তো বাইরে পাবেন না কোনো জায়গায়, এজন্য ওনাকে আমি ফ্রি দিছি। কারণ আপনারা আমার কাছ থেকে যারা যারা এই সেটগুলো নেবেন, অবশ্যই আমার ঠিকানা ঢাকা মিরপুর 1 নাম্বার, আমার লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেমে মাল পাঠাই। এগুলো, এই দুইটা মাল আজকে চলে যাবে রংপুরে দুলাল সরকার ভাইয়ের কাছে। দুলাল সরকার ভাই মাল দুইটা কিনছে, মালের অর্ধেক টাকা 50% বিকাশে অ্যাডভান্স করে দিছে, আর 50% টাকা উনি মাল কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে টাকা দিয়ে উঠাবে। মানে দুইটা মালের 50% দিছে বিকাশে পাঠায় আমারে, আর 50% উনি বিকাশে কন্ডিশনে টাকা দিয়ে উঠাবে। আর আমার সিস্টেম হলো এরকম। আপনারা যারা মাল নেবেন অবশ্যই নির্ভয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। 50% টাকা বিকাশে দিবেন আর 50% টাকা মাল হাতে পেলে, বুঝাই পেলে দিবেন। এই সিস্টেম। এই দুইটা মাল বিক্রি হয়ে গেল।